আচ্ছা আলাইকুম স্যার চলে আসলাম সাফারেন্ট ফ্যাশন থেকে দুশো পঞ্চাশ তিনশো টাকায় টুপিসের কিছু কর দেখাবো একদম ভাইরাল কিছু টুপিস আছে দেখতেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আজকে শুরুতেই লোকেশন দিয়ে দিছি সাফারেন্ট ফ্যাশন এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান না চিনলে অবশ্যই কল করবেন ভাইরা ডিটেলসে বলে দিবেন আচ্ছা শুরুতে টুপিস দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন সাদা ভাই ডিজাইন করা বাটন করা আছে হাতাটাও লেজ করা নিচের প্যানেলে লেস পাচ্ছেন প্যান্টা সেম ফ্যাব্রিকস বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত আর এগুলো কিন্তু তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি তাই না এক পিছু পাইকারি আচ্ছা এক পিছু পাইকারি আপনারা হচ্ছে নিতে পারবেন দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার আচ্ছা ফেয়ার্স এটা দেখেন চেক ডিজাইনে আছে দাবা ঘর টাইপের প্রাইস থাকবে সেম তিনশো টাকা আচ্ছা এটা কিন্তু নায়রা এটা হচ্ছে নায়রা টু পিস এটাও তিনশো টাকার পেয়ে যাচ্ছে না একদম সুপার ধামাকা অফার প্রাইস আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার শেড প্রাইস সেম এটা জাম কালারের ভিতরে আছে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভাজের সব ভিজিট করবেন এখানে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আপনারা কিন্তু পাইকারিতে পেয়ে যাচ্ছেন এটা দেখেন এটা হচ্ছে জাম কালারের ভিতরে আছে আচ্ছা ফ্লার্স এটা ব্ল্যাকের ভিতরে থাকবে খুব সুন্দর একটা কালার ডিজাইন আচ্ছা এটা ব্লুর ভিতরে আছে সেম প্রাইস আচ্ছা ফ্লোয়ার্স দেখতেই পাচ্ছি এটা কিন্তু ইয়েলোর ভিতরে আছে এটাও কিন্তু কাজ করা নিচেও লেস করা আছে দারুণ একটা কালার প্রিন্ট এটা আজকে একদম ধামাকা অফারে পাচ্ছেন তিনশো টাকায় টু পিস এটা আগে না সাড়ে চারশো ছিল এখন আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দেয়া হয়েছে অনলি তিনশো টাকা এটা অরেঞ্জ কালার আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে অ্যাশ কম্বিনেশন দারুণ একটা কম্বিনেশন থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন এটা পেস্তা গ্রিন কালার এটা একটা কালার এটাও খুব সুন্দর এটা কালার শেড কিন্তু তিনশো টাকা আচ্ছা ফেয়ার্স এটা পিঙ্ক কালার ভিতরে আছে এটা মাস্টার্ড কালার এটা দেখেন ফেয়ার্স এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন প্রাইস সেম আচ্ছা ফেয়ার্স দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন হবে পেস্ট কালারের ভিতরে আচ্ছা এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কম্বিনেশন আসলে প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু চমৎকার আচ্ছা ভিড় দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিগেনের ভিতরে আছে দারুণ একটা কালার ডিজাইন এখানে লেস ওয়ার্ক করা থাকবে এটা হচ্ছে প্যান্ট কালার আছে দুইটা এটা ম্যাজেন্ডার কালার আচ্ছা সবগুলো কালার কম্বিনেশন মাসাল সুন্দর চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখার শুধু আছে শুধুমাত্র শেফান ওকে এটা দেখ এটাও টু পিস তিনশো টাকা এটা হোয়াইট শেডে আছে এটাও তিনশো মানে আজকে যা দেখবেন সবই লুটপাট অফার চলবে আজকে যে কোনো এক পিস নিলেই পাইকারি মানে আপনারা যারা হচ্ছে ইউজের জন্য চাচ্ছেন তারাও নিতে পারবেন তারাও কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ভিতরে থাকবে এটা এটা একটা কালার দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার টু পিসের লাস্টার্ন ডিজাইন দেখাচ্ছে এটা কিন্তু খুব সুন্দর আপসন করা আছে আসলে এই ডিজাইনগুলো এত কমে শুধুমাত্র সাফান ফ্যাশনে দিয়ে দিচ্ছে এটা মেরুন কালার থাকবে প্রাইস সেম এটা হচ্ছে লাস্ট টাইম আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছি এটা অরেঞ্জ কালার চুনি প্রিন্ট করা আছে খুব সুন্দর একটা কালার ডিজাইন এখানে লেস ওয়ার্ক করা থাকবে এগুলো দুইশো পঞ্চাশ করে আচ্ছা এগুলো মিনিমাম কত পিস নিতে হবে এক পিসও মানে তোমাদের দোকানে যা আছে সবই হচ্ছে এক পিসও পাইকারিতে সেল হচ্ছে এটা দেখেন এটার কালারগুলো সবগুলোই দারুন প্রায় বডি পঞ্চাশ কত এটা চুয়াল্লিশ পর্যন্ত করা যাবে আচ্ছা এটা ছত্রিশ থেকে ৪৪ পর্যন্ত আপনারা কিন্তু পড়তে পারবেন দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলোই দারুণ কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটা হচ্ছে পেস্ট কালারের সাথে আসলে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা এটা দেখেন স্যার এটা খুব সুন্দর একটা কালার কিন্তু এটা একটা কালার এটা একটা কালার আচ্ছা জয়পুরি কটনের একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে অলিভ কালার কালার শেড সবগুলোই সুন্দর দেখেন এটার কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা জয়পুরি প্রিন্টে থাকবে কালার আছে অনেকগুলো খুব সুন্দর কালার প্রিন্ট কিন্তু যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে প্রাইস দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশের হিউজ কালেকশন আছে ভাইদের যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন এটা দেখেন শিওয়ার এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু এটা হচ্ছে প্যারট গ্রিন এটা দেখেন স্যার এটাও খুব সুন্দর লাস্টন একটা ডিজাইন থাকবে এটা নিচে পম পম করা আছে এটা গাউন্ড প্যাটার্ন আছে এটাও দুশো পঞ্চাশ টাকা বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে ওকে এটা দেখেন এটা কিন্তু গলার পোশনে অ্যাম্ব্রডারি ওয়ার্ক করা আছে এটা ছিল লাস্ট লাস্টন আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে সাফান ফ্যাশনে অনলাইন জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন না